মেসেঞ্জারে কেউ যদি আপনাকে ব্লক করে দেয় তাহলে আপনি সেই ব্লকটা নিজেই আনব্লক করতে পারবেন, এমনকি আনব্লক করে পুনরায় আবারও তাকে মেসেজ দিতে পারবেন খুব সহজেই। আপনাকে সে যতবারই ব্লক করুক না কেন আপনি চাইলে তাকে আনব্লক করতে পারবেন এবং আগের মতো আবারও তাকে মেসেজ দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই আইডি থেকে আমাকে কিন্তু সে ব্লক করে রেখেছে। নিচে লেখা আছে this person is unavailable on Messenger, মানে সে আমাকে ব্লক করে রেখেছে, আমি কিন্তু তাকে মেসেজ দিতে পারবো না। কিন্তু একটু পরেই দেখবেন আমি একটি ট্রিক্স ব্যবহার করে তাকে আনব্লক করব আমার আইডি থেকে এবং তারপর তাকে পুনরায় আমি মেসেজ দেব। সে আমাকে যতবারই ব্লক করবে আমি তাকে আনব্লক করে মেসেজ দিব। তো আপনাকেও যদি আমার মতো এভাবে কেউ ব্লক করে রাখে তাহলে কিভাবে আনব্লক করবেন সেই প্রসেসটাই মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো। তো আপনি যদি মনে করেন আমার এই ভিডিওটা একটা ফেক ভিডিও, এই ভিডিওটা দেখে আপনার কোনো উপকার হবে না, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে বেরিয়ে যেতে পারেন। আর যদি মনে করেন আপনার ব্লকটা আনব্লক করা খুবই জরুরি, তাহলে নিশ্চিন্তে আমার দেখানো প্রতিটা স্টেপ ফলো করবেন। তাহলে 100% গ্যারান্টি দিচ্ছি আপনাকে মেসেঞ্জারে যেই ব্লক করুক না কেন আপনি চাইলে সেই ব্লকটা আনব্লক করে তাকে মেসেজ দিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল টপিকে চলে যাই। ওকে, তো ফেসবুক ও মেসেঞ্জার থেকে যদি আপনাকে কেউ ব্লক করে দেয় তাহলে সেই ব্লকটা আনব্লক করার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন মেসেঞ্জার। মেসেঞ্জার লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা যদি আপডেট করা না থাকে তাহলে এখানে আপডেট লেখা দেখাবে, আপনি আপডেট করে নেবেন। তারপর এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন জয়েন the বেটা, আপনাকে এখানে জয়েন হতে হবে। এখানে জয়েন হলে কি লাভ হবে সেটা বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র মেসেঞ্জার লেখা রয়েছে, আর আমরা এখান থেকে যদি বেটা ভার্সনে জয়েন হই তাহলে এখানে ব্র্যাকেটে বেটা লেখা চলে আসবে। আর বেটা ভার্সনে জয়েন হলে মেসেঞ্জারের সকল প্রকার আপডেট সবার আগে আপনার আইডিতে চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে জয়েন অপশানে ক্লিক করবেন। তারপর আবারও জয়েনে ক্লিক করে বেটা প্রোগ্রামে জয়েন হয়ে যাবেন। এরপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আবারও এখানে আসলে দেখতে পাবেন মেসেঞ্জারের পাশে বেটা অপশান চলে এসেছে। তো এবার আপনাকে মেইন কাজটি করতে হবে, তার জন্য আপনি সরাসরি চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর যে আইডি থেকে আপনাকে ব্লক করে রেখেছে সেই আইডিটা ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন এই আইডি থেকে আমাকে কিন্তু ব্লক করে রেখেছে। তো এখন আমি এই ব্লকটা নিজে আনব্লক করব এবং আগের মতো এনাকে আমি মেসেজ করব। যতবারই আমাকে ব্লক করুক না কেন আমি তাকে ততবারই আনব্লক করে মেসেজ দিব। তো এই ব্লকটা আনব্লক করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে উপরে এখানে দেখতে পাচ্ছেন একটা I button আছে, সিম্পলি এই আই বাটনে ক্লিক করবেন।
ক্লিক করার পর এই পেজের একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এখন কিন্তু গুরুত্বপূর্ণ কাজটা দেখাচ্ছি, মনোযোগ দিয়ে কিন্তু ফলো করবেন। তো এখন আমরা একটা অ্যাপ্লিকেশন করব এবং অ্যাপ্লিকেশন করার সাথে সাথে ব্লকটা আনব্লক হয়ে যাবে। তো স্ক্রিনশট নেওয়ার পর যেটা করবেন, উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন 3 ডট মেনু আছে, এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। 3 ডট মেনুতে ক্লিক করলে এখানে আপনার সামনে তিনটি অপশান শো হবে। তো আপনি এখান থেকে 3 নম্বর অপশানে ক্লিক করবেন, রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি রিপোর্ট এনিওয়ে এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দুটো অপশান দেখতে পাবেন, include R do not include. তো আপনি এখান থেকে ইনক্লুড অপশানে ক্লিক করে দেবেন। তারপর এভাবে লোডিং হবে, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর সরাসরি আপনাকে এই পেজে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইনবক্সের স্ক্রিনশটটি অটোমেটিকই নিয়ে নিয়েছে, কিন্তু আমরা প্রোফাইলের যে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেটা কিন্তু এখানে আসেনি। তো সেই স্ক্রিনশটটি আনার জন্য কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা রোল নামে একটি অপশান আছে, এই ক্যামেরা রোল অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি প্রোফাইলে যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটি এখানে চলে এসেছে। তো নিচে এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন, এই অপশানগুলোর ভিতর থেকে আপনি ব্লক আনব্লক এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর উপরে এখানে দেখতে পাচ্ছেন লেখার জন্য একটি ফাঁকা জায়গা আছে। আপনার যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা এখানে ভালোভাবে ডিসক্রাইব করতে হবে, মানে আপনার সমস্যাটা এখানে লিখতে হবে। তো এখানে কি লিখলে আপনার ব্লকটা খুলে যাবে সেটাই এবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে যেটা লিখবেন সেটা আমি নোটপ্যাডে লিখে রেখেছি, আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। এবার এই লেখাটা এখান থেকে আমি কপি করে নেব। কপি করার পর আবারও চলে যাব মেসেঞ্জারে। এবার এখানে কপি করা টেক্সটটা পেস্ট করে দেব। তো এই লেখাটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। তো এখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাটা হুবহু কপি করে এখানে বসিয়ে দেবেন। তারপর যেটা করবেন, উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা সেন্ড বাটন আছে, এই সেন্ড বাটনে ক্লিক করে রিপোর্টটি মেসেঞ্জার টিমের কাছে পাঠিয়ে দেবেন। তো এখানে যতক্ষণ লোডিং হবে ততক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে, এখান থেকে এটা কেটে দেবেন না বা এখান থেকে বেরিয়ে যাবেন না। যতক্ষণ এখানে লোডিংটা ফিনিশ না হবে ততক্ষণ অপেক্ষা করবেন। লোডিংটা ফিনিশ হয়ে গেলে আপনার করা রিপোর্টটা ফেসবুক বা মেসেঞ্জার টিমের কাছে চলে যাবে এবং তারা আপনার রিপোর্টটি ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে। রিপোর্টটি দেখার পর 24 ঘন্টার মধ্যে আপনার ব্লকটা তারা আনব্লক করে দেবে। বন্ধুরা, আমি যে সেটিংগুলো দেখালাম এই সেটিংগুলো ফলো করে যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে যেই ব্লক করুক না কেন তাকে আপনি আনব্লক করতে পারবেন এবং তার আইডিতে আগের মতো মেসেজ পাঠাতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।